হাজার মাইল দূরে কোনো এক ভরা পূর্ণিমায় ভেঙে গেলে ঘুম মধ্যরাতে, শুনে নিও, শুনে নিও হেরে যাওয়া প্রেমিকের অপ্রকাশিত কবিতা। যে অ্যালকোহলিক ঘোরে ভেবেছিল ভালোবাসা মানে কবরে চড়ানো 100 নয়নতারা। 27 বছর পর, 27 বছর পর যে বেসেছিল ভালো জীবনের অধিক, সে হেঁটে গেছে, সে হেঁটে গেছে চোখে সানগ্লাস লাগিয়ে। ঘুমহীন শহরে বাতাসে ফেরি হয় মিথ্যে আশ্বাস, বদলাবে সময়, বদলাবে দিন, পিপীলিকাও উড়বে একদিন ঠিক পাখির মতন, পিপীলিকাও উড়ে যাবে ঠিক একদিন পাখির মতন। ঘোরগ্রস্ত শরীরে বেখেয়ালে সানগ্লাস ভেঙে যায়, শেষ প্যাক ফুরিয়ে গেলে অসাড় হয়ে যায়, শেষ প্যাক ফুরিয়ে গেলে অসাড় হয়ে যায় পড়ে থাকা দেহটা চুপ করে কাটিয়ে দেয় এক নিঃসঙ্গ জীবন, ঠিক চুপ করে কাটিয়ে দেয় এক নিঃসঙ্গ জীবন।